আল্লাহর কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং কোরআনের হেফাজতকারী আমি। এটা আল্লাহ বলেছেন, কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ। কাজী এই জন্য কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ গ্রহণ করেছেন। এই জন্য কোরআন যে এর মধ্যে লায়াতিহিল বাতিল মিন বাইনি ইয়াদিহি ওয়া মিন খালফি, কোরআনের সামনে থেকে পিছন থেকে কোনো দিক থেকে এর মধ্যে বাতিল মিশ্রিত হতে পারবে না। এই দায়িত্ব আল্লাহ কোরআনে নিয়েছেন, কিন্তু হাদিসের দায়িত্ব কে নিবে?
তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি অবতীর্ণ করেছি, কোরআনের হেফাজত করে আমি আল্লাহ নিজে। মুসলমান ভাইরা আমার, এই আয়াত নাযিল হওয়ার কারণ হইল মক্কার কাফের বেঈমান মুশরিকরা বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পৃথিবীতে থাকবে ততদিনই কোরআন থাকবে, ততদিনই তার হাদিস থাকবে, ততদিন তার নিয়ম কানুন থাকবে, তার নামগন্ধ থাকবে। তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তার হাদিসও থাকবে না, তার কোরআনও থাকবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে জানিয়ে দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, আর এই কোরআনের হেফাজত আমি আল্লাহ নিজেই। আরে মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শব্দ যেরকম ভাবে হেফাজত করবেন, কোরআনের অর্থ যেরকম ভাবে হেফাজত করবেন, ঠিক তেমনি ভাবেই আর রসুল যে কোরআনের ব্যাখ্যা করে দিয়েছেন, ওই ব্যাখ্যা মানে হাদিসও আল্লাহ হেফাজত করবেন। যেরকম ঠিকই ঠিক।
কোরআন কার থেকে পাইছেন আপনি? জিবরিল কি আপনার কাছে ওহী আনছিল? যে সাহাবীদের মাধ্যমে কোরআন পেয়েছেন, হাদিস ওই একই সাহাবীদের মাধ্যমেই এসেছে। বলে যে বুখারী অনেক বছর পরে লেখা হয়েছে, তো কোরআনে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের অনেক বছর পরে লেখা হয়েছে। কোরআন কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 30 পারা এইভাবে সংকলন করে দিয়ে গেছেন? এটা তো পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে হয়েছে এটা সংকলন। তাহলে মাঝখানে তো বেশ কয়েকটা বছরের গ্যাপ হয়েছে, তখন এটা নিয়ে কি বলবেন? মনে রাখবেন, যারা হাদিসকে অস্বীকার করে, এটা মূলত কোরআনকে অস্বীকার করার দিকে মানুষকে।
আমার হাতে আল্লাহর কোরআন আছে, নির্ভয়ে কোরআনে করিমকে মাথায় নিয়ে আমি বলতে পারবো এই হাদিস আমি পড়ছি মাওলানা নাসির আহমদ খান সাহেবের কাছে, তিনি পড়ছেন মাওলানা হুসাইন আহমদ মাদানীর কাছে, তিনি পড়ছেন মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, তিনি পড়ছেন মাওলানা কাসিম নানুতুবির কাছে, তিনি পড়ছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, তিনি পড়ছেন শাহ ইসহাক দেহলভির কাছে, তিনি পড়ছেন শাহ আব্দুল আজিজ দেহলভির কাছে, তিনি পড়ছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে, তিনি পড়ছেন ইমাম আবু তাহের মাদানীর কাছে, তিনি কয়েক ওয়াস্তাতে হাদিস পড়েছেন আবু আব্দুল্লাহ ফিরাবরির কাছে। আবু আব্দুল্লাহ ফিরাবরি হাদিস পড়েছেন ইমামে বুখারীর কাছে, বুখারী হাদিস পড়েছেন ইমাম হুমাইদির কাছে, হুমাইদি হাদিস পড়েছেন ইমাম সুফিয়ানের কাছে, সুফিয়ান এই হাদিস পড়েছেন ইমামে ইয়াহিয়ার কাছে, ইমামে ইয়াহিয়া এই হাদিস পড়েছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে, ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিম এই হাদিস পড়েছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি এই হাদিস পড়েছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আছে? হযরত ওমর বলেন, আমি আল্লাহর রাসূলকে মসজিদে নববীর মিম্বরে বসিয়ে এই হাদীস বলতে শুনেছি। যেই সমস্ত গাদারা আজ ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমি জিজ্ঞাসা করি, তোদের এমন কোন কিতাব আছে, এমন কোন বই আছে, যেই কিতাবের এমন কোন লাইন আছে যেই লাইনের প্রমাণ তোরা আমাদেরকে দিতে পারবি? কোরআন যেভাবে সংরক্ষিত, আল্লাহ রসুলের হাদিসও সংরক্ষিত। এ নাস্তিকেরা যুগে যুগে চিৎকার করেছিল, আজও করতেছে, ভবিষ্যতেও করবে। দুনিয়াতেও তাদের অপমান, আখিরাতে তো চিরস্থায়ী জাহান্নাম।